নমস্কার বন্ধুরা, আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ওভার ট্রেডিং। মানে হচ্ছে প্রয়োজনের থেকে বেশি ট্রেড করা। অনেকেই ভাবে বেশি ট্রেড মানে বেশি সুযোগ, আর বেশি সুযোগ মানেই বেশি লাভ। কিন্তু আসল সত্যি ঠিক উল্টোটা। বেশিরভাগ সময় বেশি ট্রেড মানেই বেশি লস। কেন হয় এটা? চলুন সহজ ভাষায় বুঝে নিই। ভাবুন তো, শেয়ার মার্কেট একটা সমুদ্রের মতো। প্রতিটা ঢেউয়ের ওপর যদি আপনি সার্ফ করতে নামেন, তাহলে কি প্রতিটা ঢেউ আপনাকে সাহায্য করবে? না, বরং বেশিরভাগ ঢেউ আপনাকে ফেলে দেবে। ঠিক একইভাবে মার্কেটে প্রতিটা মুভ আপনার জন্য না। কিন্তু আমরা কি করি? চার্ট খুলে বসে থাকি, ছোট ছোট মুভ দেখলেই মনে হয় এইটা তো গিয়ে এন্ট্রি নেওয়া যায়। আর এখান থেকেই শুরু হয় ওভার ট্রেডিং। ওভার ট্রেডিংয়ের প্রথম সমস্যা হলো এটা পুরোপুরি ইমোশন ড্রিভেন। আপনি হয়তো একটা ছোট লস করলেন, সঙ্গে সঙ্গে মনে হলো না, এই লস আমি তুলেই নেব। তারপর আরেকটা ট্রেড, তারপর আবার একটা। একটু লাভ হলেই মনে হয় দেখ কাজ হচ্ছে তো। তারপর আবার কনফিডেন্স বাড়ে, ট্রেডও বাড়ে। কিন্তু আস্তে আস্তে ভুলের পরিমাণও বাড়তে থাকে। একটা সময় আপনি বুঝতেই পারেন না আপনি ট্রেড করছেন প্ল্যান অনুযায়ী নাকি শুধু ইমোশন অনুযায়ী। দ্বিতীয় বড় সমস্যা হলো বেশি ট্রেড মানে বেশি ব্রোকারেজ, বেশি চার্জ, বেশি খরচ। আপনি হয়তো ভাবছেন লাভ তো করছি, সমস্যা কি? কিন্তু দিনের শেষে হিসেব করলে দেখবেন ছোট ছোট চার্জগুলো মিলেই আপনার প্রফিট খেয়ে ফেলছে। আপনার ট্রেডিং স্ট্র্যাটেজি যত পারফেক্ট হোক না কেন, ওভার ট্রেডিং করলে শেষে নেট রেজাল্ট নেগেটিভ হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তৃতীয় কারণ, বেশি ট্রেড করলে আপনার ফোকাস নষ্ট হয়ে যায়। ধরুন আপনার একটা নির্দিষ্ট সেট আছে, যেটা এলে আপনি ট্রেড করেন, কিন্তু আপনি যদি সারা দিন শুধু এন্ট্রি খুঁজতেই থাকেন, তাহলে ধীরে ধীরে আপনি সেই সেট আপেই কম্প্রোমাইজ করতে শুরু করবেন। বলবেন, আচ্ছা এটা পুরোপুরি মেলে না, কিন্তু কাছাকাছি তো। এখানেই ভুল। মার্কেট কখনোই আপনাকে জোর করে ট্রেড করতে বলে না। ট্রেড করার চাপটা আসে ভেতর থেকেই। চতুর্থ বিষয়টা হচ্ছে মেন্টাল এক্সহশন। আপনি যদি দিনে দশ পনেরোটা ট্রেড নেন, তাহলে প্রতিটা ট্রেডই একটা করে মানসিক চাপ। স্টপ লস, টার্গেট, ভোলাটিলিটি, এগুলো সামলাতে সামলাতে আপনার ব্রেন ক্লান্ত হয়ে যায়। আর যখন ব্রেন ক্লান্ত, তখন ডিসিশন মেকিংও দুর্বল হয়ে যায়। তখন আপনি আর লজিক দিয়ে নয়, আবেগ দিয়ে সিদ্ধান্ত নিতে শুরু করেন। আর আবেগ দিয়ে নেওয়া সিদ্ধান্তের শেষটা খুব কম ক্ষেত্রেই ভালো হয়। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, ওভার ট্রেডিংয়ের পেছনে লুকিয়ে থাকে লোভ। আমরা ভাবি আজ একটু বেশি উপার্জন করি, কাল হয়তো সুযোগ পাব না। কিন্তু ট্রেডিংয়ের লক্ষ্য হওয়া উচিত কনসিস্টেন্সি, দ্রুত ধনী হওয়া নয়। প্রফেশনাল ট্রেডাররা কিন্তু সারাদিন বসে থাকলেও এক দুটোর বেশি ট্রেড নেন না অনেক সময়, কারণ তারা জানেন মার্কেটে প্রতিদিন সুযোগ আসে, কিন্তু ভালো সুযোগ আসে খুব কম। এবার ভাবুন, বেশি ট্রেড করলে রিস্ক ম্যানেজমেন্টের কি হয়?
ধরুন আপনি ঠিক করেছিলেন প্রতিটা ট্রেডে ওয়ান পার্সেন্ট রিস্ক নেবেন, কিন্তু আট দশটা ট্রেডে যদি একটার পর একটা লস হয়, তখন আপনার মোট লস দাঁড়ায় আট দশ পার্সেন্ট। এই লস রিকাভার করতে তখন লাগবে অনেক বড় লাভ, আর এই লাভের জন্যই আপনি আবার ওভার ট্রেডিং শুরু করেন। মানে একটা লুপ তৈরি হয়ে যায়, লস, বেশি ট্রেড, আবার লস। এখন প্রশ্ন হল, সমাধান কি? প্রথমত, নিজের জন্য একটা নির্দিষ্ট ট্রেড লিমিট ঠিক করুন, যেমন দিনে সর্বোচ্চ দুই বা তিনটে, তার বেশি না। ভালো সেট না এলে ট্রেড না করাটাও একটা শক্তিশালী সিদ্ধান্ত। দ্বিতীয়ত, নিজের স্ট্র্যাটেজি লিখে রাখুন। কখন ট্রেড নেবেন, কখন নেবেন না, সব পরিষ্কার লিখুন। তারপর সেই রুলস ভাঙবেন না। যতবার ভাঙবেন, ততবার বুঝবেন ওভার ট্রেডিং শুরু হয়ে গেছে। তৃতীয়ত, নিজের লাভ ক্ষতির হিসেব রাখুন। দেখবেন বেশিরভাগ লাভ আসে কিছু ভালো ট্রেড থেকে, আর বেশিরভাগ লস আসে অপ্রয়োজনীয় ট্রেড থেকে। তখন নিজেই বুঝবেন কম ট্রেডই আসলে বেশি প্রফিটেবল। সবশেষে একটা কথা মনে রাখবেন, ট্রেডিং হলো ম্যারাথন, স্প্রিন্ট না। এখানে টিকে থাকার নামই সাফল্য। আপনি দিনে কুড়িটা ট্রেড নিয়ে নিজের এনার্জি, ক্যাপিটাল, মানসিক শান্তি সব হারিয়ে ফেললে লাভটা কিসের? তাই পরের বার মার্কেট খুললে নিজেকে শুধু একটা প্রশ্ন করবেন, এই ট্রেডটা কি সত্যিই দরকার, নাকি আমি শুধু ট্রেড করার জন্য ট্রেড করছি? উত্তরটা যদি সৎভাবে দিতে পারেন, তাহলে ওভার ট্রেডিং এড়িয়ে চলা অনেক সহজ হয়ে যাবে। ধন্যবাদ।